পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের পুরো জীবনটাই কেটে গেছে একটা ভুল মানুষের সাথে। যে মানুষটা আপনার কষ্ট হচ্ছে জেনেও আপনার সাথে যোগাযোগ রাখে না, বুঝে নিতে হবে সেই মানুষটা আর আপনার সাথে সম্পর্ক রাখতে চায় না। তাই তাকেও বুঝতে না দিয়ে গোপনে নিজেকে আড়াল করে ফেলুন চিরদিনের জন্য। এই পৃথিবীতে কেউ কারোর জন্য ততটা গুরুত্বপূর্ণ নয় যতটা গুরুত্বপূর্ণ আমরা মনে করি। আমরা মনে করি অনেকটা দূরে চলে গেলে কেউ হয়তো আমার কথা মনে রাখবে, কিন্তু সত্যি কথা বলতে প্রয়োজন ছাড়া কেউ কারোর কথা মনে রাখে না। প্রতিটা মানুষের জীবনে দুঃখ কষ্ট আছে, পার্থক্য শুধু এতটুকুই, কেউ ধৈর্য ধারণ করে, কেউ বা ধৈর্য ধরার ক্ষমতা হারিয়ে ফেলে। কাউকে ভালোবাসতে হলে আগে বোঝার চেষ্টা করুন, এটা কি আসলেই ভালোবাসা নাকি ক্ষণিকের ভালো লাগা। জীবনে একটু শান্তিতে থাকতে চাইলে এই দুই ধরনের মানুষের ভালোবাসা থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করুন। এক, যারা হাজারটা অপরাধ করার পরেও আপনার সামনে নির্দোষ সেজে বসে থাকে। দুই, যারা আপনার ভেতরে লুকিয়ে থাকা ইচ্ছা শক্তিগুলোকে তিলে তিলে ধ্বংস করতে থাকে। কাছের মানুষগুলো ঠিক তখনই অবহেলা করতে শুরু করে যখন থেকে তারা বুঝতে পারে আপনি তাদেরকে ছাড়া বাঁচতে পারবেন না। যে আপনাকে সত্যিকারের ভালোবাসবে তার মধ্যে এই তিনটি লক্ষণ দেখতে পাবেন। এক, সে বারবার বিভিন্ন সময়ে বিভিন্ন বাহানায় আপনার কাছে আসতে চাইবে। দুই, সে যদি আপনাকে ভালোবাসে তাহলে দেখবেন যে যখনই ডাকবেন তখনই সে আপনার জন্য ছুটে আসবে, ব্যস্ত থাকলেও আপনার জন্য সময় বের করে নেবে। তিন, আপনি যদি অন্য মেয়ের সাথে কথা বলেন এবং হাসি ঠাট্টা করেন তবে সে খুব বেশি কষ্ট পাবে। একটা মজার বিষয় কি জানেন, আমরা এই পৃথিবীতে বারবার তাদের কাছে সুখ খুঁজতে যাই যাদের জন্যই আমাদের জীবন থেকে সব সুখ হারিয়ে গেছে। যদি ভালোবাসা বিশেষ কিছুর ওপর নির্ভর করে গড়ে ওঠে তাহলে সেই বিশেষ কিছু হারিয়ে গেলে ভালোবাসাটাও হারিয়ে যায়। কিন্তু যে ভালোবাসা মন থেকে হয় সেটাই চিরজীবনের জন্য থেকে যায়। এটাকেই বলে স্বার্থহীন ভালোবাসা। নিজের সুখ নিজের কাছে খোঁজাই ভালো, অন্যের কাছে খুঁজবেন তো ঠকবেন, আর এমনভাবে আপনি ঠকবেন যে নিজেকেই আর খুঁজে পাবেন না। তাই একা থাকুন, নিজেকে ভালোবাসুন। আর যারা একা থাকতে শিখে যায় তাদের কোনো কিছুই হারানোর ভয় থাকে না।